আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, এখন একটু বের হয়েছি, একটু বাজারে যাব, অল্প কিছু কেনাকাটা আছে, তো সেই কেনাকাটাটা করার জন্যই যাব। আর আপনাদের ভাইয়া তো আজকে গেছে সেই সকালবেলা উঠেই ঢাকায়, এই জন্য তো আমাকেই বের হতে হচ্ছে। তো থাকলে তো আর কি ওই কেনাকাটাগুলো করে আনতো। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, যেহেতু এখন অনেক রোদ গরম পড়তেছে, এর মধ্যে তো বের হইতেই হবে। এদিকে তানভীরও জ্বালাতন করতেছে যাওয়ার জন্য। তো এই যে দেখেন, তানভীর কিন্তু যাওয়ার জন্য টাকাও চাচ্ছে, ও থাকবে, ও বা বের হয়েছে আর কি, ও রেডি। তা তুমি কি থাকবা না যাবা? হ্যাঁ, মোটর ভেঙে দিয়েছে, গাড়ি টাড়ি নাই, তুমি থাকো। হ্যাঁ বাবা, তুমি খাও, তোমাকে আমি টাকা খুচরা করে না আরো 10 টাকা দেবো। আচ্ছা, এখনই। হ্যাঁ, টাটা দাও আমাকে, টাটা দাও, টাটা দাও। আমার গুড ছেলে, সুন্দর ছেলে, আমার বুদ্ধিমান ছেলে। থাকো আচ্ছা, আপুকে জ্বালাবা না। তো দেখেন, মনে হচ্ছে মনটা খারাপই হয়ে গেল, যেহেতু ওকে নিয়ে যাব না। ও বড় হয়ে গেছে না, ও বুদ্ধি হয়ে গেছে, ও বোঝা শিখে গেছে, এই জন্য ও বেশি একটা জ্বালাতন করতে করতে আর কি থেমে গেল। তো এখন আবার মনে হচ্ছে মনটা একটু খারাপও হয়ে গেছে। থাকো আচ্ছা, আপু জ্বালায় না, দাদি জ্বালায় না, দাদির কাছে বসে থাকো। এই তো আমি চলে আসছি। তো এই যে পানি কাগজে যে বাদামগুলো কিনে নিয়ে আসি দিয়েছি, তানভীর কিন্তু খুব খুশি মনে খাচ্ছে, ওরা আর কোনোই অভিমান নেই। ও এর মধ্যে আবার আইসক্রিম কিনে আনে আর কি খাই ফেলছে। তো যাই হোক, ওর কিন্তু জ্বর ঠান্ডা কাশি ছিল, এর মধ্যেও আমি ছিলাম না, আর ও হলো আইসক্রিম এনে খেয়ে ফেলছে। তো দেখেন বাদামগুলো কিন্তু একা একা ছুলে ছুলেই খাচ্ছে, খুশি মনে খাচ্ছে বাদামগুলি। তো এই যে এখন বিকেল টাইম, ভাবলাম যে দেখি কি করা যায়। তো কালকে তো আমার বোনের মেয়ের বাড়িতে যাব, এই জন্য আর কি ওকে হলো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খাওয়াতে চাইছি। তো এই জন্য আমি বের হলাম হলো পুঁই শাক কেনার জন্য। তো আমার শাশুড়ির গাছেরও আছে, তো ওইটা খুবই চিকন, তো অত চিকনটা কিন্তু রান্না করলে ভালো লাগবে না, যেহেতু আমার বড় বড় চিংড়ি মাছ আর পুঁইটা যদি একটু দেখতে ভালোই না হয় তো খেতেও ভালো লাগবে না। এই জন্য আর কি আমি বের হয়েছি কেনার জন্য। তো এখানে এসে দেখি যে তানভীর উপরে।
বাড়ির থেকে কিনবো, তো সে বাড়িতে কিন্তু চলেও আসছি। এই যে অনেক সুন্দর পুঁই গাছগুলো দেখা যাচ্ছে, আর জানলার উপর দিয়ে বেশ লতা পাতার মতো লতরে আছে, তো দেখতে খুবই ভালো লাগতেছিল। তো পুঁই শাকটা কেটে নিয়ে আসতেই দেখি এখানে তাহিদ তানভীর খেলা করতেছে ফুটবল। তো ওরা খুব এনজয় করে খেলতেছিল। এদিকে আমাকে দেখে মনে হচ্ছে যে দুজনাই ভয় পাইছে, কিন্তু না, আমি বললাম যে দুজনাই ভালোভাবে মিলেমিশে খেলো, মারামারি করো না।
তো এই যে এখানে পটলগুলো দেখতে পাচ্ছেন, তো পটলগুলো এখন আমি ফালা করে ভাজি করব, আর এর সঙ্গে আছে ডিম ভাজি। পটলগুলো কিন্তু দেখতে অনেক বড় বড়, আর এত বড় বড় পটল কিন্তু ফালা করে ভাজি খাওয়া অনেক মজা। তো এই যে এখানে আমি রাইস কুকারে ভাতটাও বসাই দিছি। তো যাই হোক, সকালবেলা ছায়ামনির হলো পরীক্ষা দিতে যাবে, তো এই জন্য আর কি ঝটপট করে এগুলো বানাই দিব।
তো যখন ছায়ের বাবা হলো গাড়ি নিয়ে বাহিরে যাচ্ছে, তো বললাম যে আজকে সোমবার আছে, কিছুটা বাজারও করা লাগবে। কিছু খাবি নাকি শুট করো?
কিছু খাবা নাকি? হ্যাঁ, কি খাবা খাও? হ্যাঁ হ্যাঁ, আপেল নিয়ে আসবো নাকি?
না,
কি খাবা?
ওইটুকুই শান্তি। নামেন স্যার, ওইটুকুই শান্তি।
আস্তে আর আস্তে।
এই গাড়ি সাদা গাড়ি আসছে।
ঠান্ডা। তো ওই যে দুপুরের রান্নার জন্য আমি কিন্তু প্রেশারে ডালটা বসাই দিছি। তো একই সদ্যে আলুটাও সেদ্ধ করে নেব। তো বারবার সেদ্ধ করতে গেলে তো গ্যাসেরও অপচয় হবে, এই জন্য আমি আর কি ডালের সঙ্গে আলুটাও দিয়ে দিছি। তো আজকে দুপুরে শুধু আলু ভর্তা আর ডালটাই হবে। তো আজকে আমার কোনো কাঁচা সবজি নেই, আপনাদের ভাইয়া তো হাট থেকে বাজার করে আনবে, তো এই জন্য আর কি যত শর্টে করা যায় সেটাই আমি করছি। তো এই যে এখানে ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুনটা কেটে রাখছি।
তো আমি শুকনা মরিচটাও রেডি করে ফেলবো, যেহেতু শুকনা মরিচ দিয়েই আলুটা ভর্তা করব। আর আজকে এত রোদ উঠছে, রোদ হলেও কিন্তু বাতাস আছে। মসুরের ডালের সঙ্গে যদি একটু আলু ভর্তা হয় তাও শুকনা মরিচ দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই। তো আপনাদের আমার তানভীর আর আমরা সবাই কিন্তু ডালের সঙ্গে লেবুটা বেশ ভালোবাসি খেতে। তো ওই যে আমি ডালটা ঘেটে কিন্তু অলরেডি এখানে বলক উঠাতে দিয়ে দিছি। আর এই চুলায় ডালটা এখন বাগার দেওয়ার জন্য তেলটাও দিয়ে দিছি। তো এই যে আমার পেঁয়াজটাও কিন্তু ভাজা শেষ। তো এই যে আমি ডালটা এর মধ্যে কিন্তু বাগারটা ঢেলে দিছি। তো আমি এর মধ্যে আরও একটু বলক উঠাবো। তো তেলটা পাড়ার পরে যদি আর একটু বলকটা ডালে উঠানো যায় তো সেই ডালের কিন্তু স্বাদটা খুবই অন্যরকম হয়। তো ওই যে দেখেন বলতে না বলতে কিন্তু বাজার চলে আসছে। বলতেছিলাম যে আমার কাঁচা বাজার ছিল না, তো এই যে মাছ বাজার সব কিছুই নিয়ে আসছে। ইলিশ মাছ।
কয়টা হলো?
আমার ছায়ামণি কোনো মাছ খায় না, শুধু ইলিশ মাছ খায়।
আলাদা একটা ছোট মাছ দিয়ে দেখছি,
তো এই গালটা ওখানেই পারতে, এখন কি আর শুনলো?
একটা ছোট মাছ দিয়ে দেখছি না, গন্ধ আছে বিশাল। ইলিশই তো নাকি এটা? হুম,
এই মাছটা ভালো,
ইলিশই তো আব্বা।
এই মাছটা ভালো।
হ্যাঁ,
ওটা ওখানে থাও, আসছে এখন ফেলানোর কাম নেই।
1300।
আর এটির ভিতরে কি সিলভার?
বড়টা এক সিলভারে 700 টাকা দাম।
এর সাথে আর একটু বাটা মাটা আনা লাগতো।
এক সিলভার।
তো এই যে ব্যাগ ভর্তি যে বাজার, দেখি কি কি কাঁচা বাজার নিয়ে চলে আসছে। তো এই যে এখানে কচুরমুখী নিয়ে আসছে। হাটে কিন্তু ভালো ভালো তরকারি পাওয়া যায়। তো দেখেন কি সুন্দর পরিষ্কার কচুরমুখীগুলো, কোনো কাদা মাটি কিছুই নাই। আর এই যে জাল, সে চাল কুমড়া নিয়ে আসছে ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য। বরবটি, কাঁচকলা। তো কাঁচকলার সঙ্গে ইলিশ মাছ বলতেই কিন্তু কাঁচকলা হয় আর চাল কুমড়া। তো এই যেখানে আছে এটা করলা, কাঁচামরিচ, পেঁয়াজও নিয়ে আসছে। যেহেতু এখন কিন্তু পেঁয়াজের প্রচুর দাম, এই জন্য অল্প করে নিয়ে আসছে। ও কিন্তু অল্প পেঁয়াজ রসুন কেনে না, তো তারপরও চলার মতো করে নিয়ে চলে আসছে। এর মধ্যে আরও কাঁচা বাজার আছে, পেঁপে আছে, পটল আছে। তো যাই হোক, বাজার ছিল না, কিন্তু এখন আমার ঘরেই হাট বসে গেল। তো এই যে এখানে আবার ইলিশ মাছের সে তরকারিটা রান্না করে ফেলছি আমি, তো সবাই খেয়েও ফেলছে। আর যেখানে আছে হলো ফালা করে পটল ভাজি আর একটা বড় মাছ আমার জন্য আমি ভেজে রাখছি। তো আমার ভাজা মাছটা খুবই পছন্দ জানেন। আর যে এখানে আছে তো ডালটা তো আগেই হয়ে গেছে, তো যার যার মতো তার সবাইকে আর কি খাওয়াই দিছি, তখন শুধু আমি খাবো। তো আর কি করার, এখন আমার একা একাই খেতে হবে। তো তানভীর বাকি আছে খাওয়ার জন্য, তো তানভীর হলো খেলতে গেছে। তো যাই হোক, ও খেলে আসলে তারপরে খাওয়াবো। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ব্লগটি আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।